স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক নিয়ে নতুন আপডেট। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের পদে বড় ধরনের পরিবর্তন এসেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় অধ্যাপক রোবেদ আমিনকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক পদ থেকে সরিয়ে দিয়েছে। এই পদে নতুন দায়িত্ব পালন করবেন অধ্যাপক নাজমুল হোসেন, যিনি বর্তমানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। এর আগে ১৯ আগস্ট অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমকে সরিয়ে রোবেদ আমিনকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছিল। তবে বিএনপি সমর্থিত চিকিৎসকদের সংগঠন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ড্যাব এই নিয়োগের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ জানিয়েছে। ড্যাব অভিযোগ করেছে যে রোবেদ আমিন ছাত্র জনতার আন্দোলনের বিরোধিতা করেছেন এবং অসংক্রমণ রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির লাইন ডিরেক্টর থাকাকালীন ব্যাপক অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। তবে রোবেদ আমিন এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি অসুস্থতার কারণে ছুটিতে যাচ্ছেন। ড্যাবের সমর্থক চিকিৎসকরা গত এক মাস ধরে স্বাস্থ্য অধিদপ্তরের কার্যক্রম কার্যত বন্ধ করে রেখেছে। প্রতিদিনই তারা অধিদপ্তরের সামনে সমাবেশ করে এবং অন্য কর্মকর্তাদের অফিসে ঢুকতে বাধা দেয়। নতুন মহাপরিচালক অধ্যাপক নাজমুল হোসেন স্বাস্থ্য অধিদপ্তরের কার্যক্রম পুনরায় সচল করার চেষ্টা করবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।